ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
SalamMEDIA, আমাদের সঙ্গেই থাকুন।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে আমাদের একদিনই ভাই জনাব আফিউর রহমান জানতে চেয়েছেন যে মহিলারা কি পুরুষদের সালাতে ইমামতি করতে পারে? আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। জি সম্মানিত ভাই, মহিলারা পুরুষদের সালাতে ইমামতি করতে পারে না, বরং পুরুষরাই ইমামতি করবে। তারপর তিনি আরেকটা বিষয় জানতে চেয়েছেন যে 4-5 জন মহিলা যদি এক জায়গায় থাকে, তাদের মধ্যে কি কেউ ইমাম হয়ে সালাতে ইমামতি করতে পারে যদি তারা একসাথে জামাত করতে চায়? জি ভাইজান, যদি কয়েকজন মহিলা একত্রিত হয় এবং জামাত করে যদি সালাত আদায় করতে চায়, তাহলে তাদের মধ্য থেকে জাননেওয়ালা ব্যক্তি ইমামতি করবে। তবে পুরুষদের মতো সামনে ইমাম দাঁড়াবে না, বরং মহিলাদের কাতারের মাঝখানে ইমাম দাঁড়াবে এবং সামনে বা যেমন পুরুষদের ইমাম পুরুষদের আগে দাঁড়িয়ে ইমামতি করে, তেমনি ইমামতি করবে না, বরং মহিলাদের কাতারের মাঝখানে দাঁড়িয়ে সে ইমামতি করবে। এবং যার কোরআন মজিদ পড়তে ভালো, মাখরাজের সাথে উচ্চারণের সাথে ভালো পড়তে পারে, সেই ইমামতি করবে। বাকি আল্লাহু আলাম বিসসাওয়াব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।